পেয়েছি, তার হাতে আমরা পুরস্কার তুলে দিব। তবুও জানতে চাই, আপনার ফোনটা বন্ধ ছিল কেন?
আমার ফোনটা মানে চার্জ ছিল না।
চার্জ ছিল না।
চার্জ ছিল না কেন?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাড়া শিকদার বাড়ি, কোনাবাড়ি ওই পাশে।
শিকদার বাড়ি, কোনাবাড়ি।
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি চাকরি করি।
কিসে চাকরি করেন?
ব্রিস্টল সুইটারে।
বিষ্ণু সোয়েটারে চাকরি করেন?
Bristol sweater.
Bristol সোয়েটারে আপনি চাকরি করেন।
হ্যাঁ।
আপনি আজকে কতগুলো টিকিট কিনেছিলেন?
25টা টিকিট।
25টা টিকিট কিনে আজকে এই প্রথম পুরস্কার মোটরসাইকেলের মালিক হয়েছেন। আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে, কিন্তু আমাদেরও ভালো লাগতো যদি সরাসরি আপনার সাথে কথা বলতে পারতাম।
তার জন্য আমি সরি বলতেছি।
তো আপনি কি জানেন যে প্রথম পুরস্কার মালিক যিনি হবেন তাকে আমরা একটু আকর্ষণ দিতে চাই, এটা কি আপনি জানেন কি আকর্ষণ ছিল?
সেটা আমি জানি না।
জানেন না। আপনি বিয়ে করেছেন?
না।
করেননি এখনো? এখনো যেহেতু বিয়ে করেননি, আপনাকে আমরা আজকে জামাই সাজাবো। জামাই সাজানোর পর আপনার হাতে শ্বশুর বাড়ির এই উপহার তুলে দিব। তো আপনি প্রস্তুতি আছেন জামাই সাজার জন্য?
ইনশাল্লাহ।
যাক দর্শক, আপনারা দেখেছেন এই ব্যক্তি একজন সোয়েটার গার্মেন্টসে চাকরি করেন। তিনি আজকে প্রথম পুরস্কারের মালিক হয়েছেন। তিনি কিন্তু আমাদের মাঝে এসেছেন ঠিকই, কিন্তু উনি সঠিক সময় ফোনটা রিসিভ করতে পারেনি। এখন আমরা দলিল পেয়েছি, তাকে মালিক হিসেবে গ্রান্টেড করে নিলাম। তাকে আমরা একটু জামাই সাজাবো, তারপরে তার হাতে পুরস্কার তুলে দিয়ে আমি এবং আমার কোম্পানি ঋণমুক্ত হব। আমরা একটু সামনে যান। এই চাবি কার কাছে?